আসতে হবে, ঘুরতে হবে, প্রচুর ঘুরতে হবে। গার্লফ্রেন্ডের পিছনে টাকা খরচ করার কোনো প্রয়োজনীয়তা নাই, এখানে চলে আসেন। আসসালামু আলাইকুম, আমরা আসছি বান্দরবনের আলী আলু, এটার নাম কি?
আলু
আলীর গুহা না আলুর গুহা? এই ব্যক্তির চিনি না, এই ব্যক্তি সম্পর্কে রিসার্চ পরে করব।
আলীর গুহা।
আছে আমাদের ভাই ব্রাদার সবাই, বিকির দিকে ধন্যবাদ এত সুন্দর একটা ট্যুর উপহার দেওয়ার জন্য, কিন্তু সার্ভিসটা একটু পরে বলবো না, তো সমস্যা নাই। এখন আমাদের এই রাস্তা, এই রাস্তা দিয়ে যাওয়া ভাই, আসেন, বল যা খুশি বল, সমস্যা নাই। আমাদের গুহার যাত্রাপথ এখান থেকেই শুরু।
ওরে বাবা, আসতেছি।
এটা আসলে খুবই খুবই ভয়ানক জায়গা,
ভয়ানক ভয়ানক স্যার, খুবই ভয়ানক, অনেক স্লিপ স্যার, আপনি দেখেন।
অনেক পিছলায়, সবাই সাবধানে নাইমো। জীবন কিন্তু এখনো কিন্তু কেউ বিয়ে শাদী করা নাই, জীবন কিন্তু একটা।
ও আলী বাবা,
আসলে এটা এত গহীন, আমরা এই সিঁড়ি দিয়ে নামতেছি, বৃষ্টি হচ্ছে, সিঁড়িটা অনেক পিছলা, জায়গাটা আসলে অসাধারণ।
আপনি সাবধানে আসেন।
আল্লাহ সৃষ্টি কত সুন্দর, আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না।
আপনি শুধু কি ইমাজিন করেন, আপনি আপনার বন্ধু বান্ধব কিংবা ছোট ভাই ব্রাদার যাদের সাথে আপনি মিলেমিশে থাকতে পারেন, তাদের নিয়ে এরকম একটা জায়গায় আপনি যাচ্ছেন, মানে আপনার অনুভূতিটা কেমন হবে আপনি জাস্ট একটু ইমাজিন করেন।
হ্যাঁ সবাই একটু এদিকে তাকাও। এই কি অবস্থা ভাই ব্রাদার? ম্যাক্সিমাম আমার এক্স স্টুডেন্ট, কিন্তু এখন সব বন্ধু।
হ্যাঁ সৈকত ভাই, আপনি এখন আমাদের স্যার না, আপনি আমাদের ভাই।
এ বেয়াদব, আসতে হবে, ঘুরতে হবে, প্রচুর ঘুরতে হবে। গার্লফ্রেন্ডের পিছনে টাকা খরচ করার কোনো প্রয়োজনীয়তা নাই, এখানে চলে আসেন।
ভাই অনেক পরে বুঝছে।
আমি অনেক আগেই বলছি ভাই, কিন্তু এই এই মেসেজটা আমি বারবার দিতে চাই।
কারো শুনতেছে না।
হ্যাঁ না, কেউ চাই না, এরাই শুনতে চায়, এত জোর করে এখানে নিয়ে আসা।
ইস ইস ইস, স্যার থামুন, স্যার,
ছোট ভাইদের সাতশো জোর করে
এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা বলছো স্যার।
স্যার থামুন,
এ বেয়াদব।
স্যার থামুন।
স্যার এটা মিথ্যা কথা বলছে।
গুহার ভিতরের পথ অনেক ভয়ঙ্কর, এখানে আপনি একজন আরেকজনের হেল্প ছাড়া যেতে পারবেন না, যার জন্য একজন আরেকজনকে আমরা হেল্প করে উপরের দিকে উঠাচ্ছিলাম, আবার নিচের দিকে নামাচ্ছিলাম। এই যে যে সিঁড়িটা দেখতেছেন, এই সিঁড়ি দিয়ে একদম গুহার গহীনে ঢুকে যাওয়া যায়, যেখানে কোনো সূর্যের কোনো আলো পৌঁছাতে পারে না। গুহার ভিতরে অন্ধকার থাকার কারণে আমরা কোনো ভিডিও করতে পারিনি, আমাদের কাছে কোনো টর্চ ছিল না। আর সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। পরবর্তীতে দেখা হবে আবার এরকম অদ্ভুত সুন্দর সুন্দর অনেক জায়গায় ইনশাআল্লাহ।